বিশ্বে ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে নতুন করে এক ধরনের অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে এবং সমগ্র বিশ্বে বিশেষ করে চীন, পাকিস্তান, ইন্ডিয়া, রাশিয়া নতুন নতুন অস্ত্র প্রতিযোগিতা বা উদ্ভাবন করার চেষ্টা করছে এবং পরীক্ষাও করছে। আজকে সে বিষয়ে ভারত কি বলছে, ভারত কি ভাবছে এবং ভারতের অগ্নি চার নিক্ষেপের ক্ষেপণাস্ত্রে যে সফল পরীক্ষা হয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা। বিভিন্ন সময়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলেও আরও এক ধাপ সফল হয়েছে ভারত। মধ্যম পাল্লার ballistic missile অগ্নি চার এর সফল উৎক্ষেপণ করল প্রতিরক্ষা বিভাগ। শুক্রবার অর্থাৎ গতদিন উড়িষ্যার চাঁদ চাঁদপুরের ইনস্টিগেটেড টেস্ট রেঞ্জ থেকে উৎক্ষেপণ করা হয় মিসাইলটি। সফল উৎক্ষেপণের পর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে, সব রকম পরীক্ষার সঙ্গে উত্তীর্ণ হয়েছে অগ্নি চার। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব হল চার হাজার কিলোমিটার গণ্ডির মধ্যে যে কোনো বস্তুকে নিমেষে ধ্বংস করে দিতে পারে এই মিসাইলটি। দেশের ভৌগোলিক দিক থেকে মধ্যম পাল্লার এই ক্ষেপণাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যুদ্ধক্ষেত্রে, কারণ ভারতের অন্যতম ও মাথা ব্যথার দুই প্রতিবেশী চীন এবং পুরো পাকিস্তান এই পাল্লার মধ্যেই পড়ে। বিশ মিটার দীর্ঘ এই missile এক হাজার কেজির পেলোড নিতে সক্ষম। রোড মোবাইল লঞ্চার থেকে এই missile নিক্ষেপ করা যেতে পারে, অর্থাৎ খুব বেশি ওজন না হয় সহজে বহনযোগ্য একটি missile. সফল উৎক্ষেপণের পর সোশ্যাল মিডিয়ায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে, আজ ওড়িশার চাঁদপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি চারের সফল উৎক্ষেপণ করা হলো। অত্যাধুনিক এই মিসাইলের কর্মক্ষমতা ও প্রযুক্তিগত প্যারামিটারের সফল হয়েছে বলে মনে করা হচ্ছে। স্ট্র্যাটেজিক ফোর্সের কমান্ডার অধীনে এই পরীক্ষাটি চালানো হয়। উল্লেখ্য বিষয় হচ্ছে, অগ্নি চার এর পাশাপাশি ভারতের কাছে রয়েছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নি পাঁচ। সাত থেকে আট হাজার কিলোমিটার দূরত্বে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই missile. এছাড়া গত এপ্রিল মাসে নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম পরীক্ষা সফল করেছিলেন ডিআরডিএ। এবার অগ্নি চার এর পরীক্ষাও সফল হলো। অগ্নি প্রাইম পরীক্ষাটি হয়েছিল উড়িষ্যার উপকূলে অবস্থিত এপিজে আবুল কালাম দ্বীপ থেকে।